এটা হচ্ছে প্রায় 300 বছরের পুরানো এই পুজো। আর এখানে প্রায় 32টারও বেশি গ্রাম থেকে পুজো আসে বন্ধুরা। সারা হুগলি ডিস্ট্রিক্টের সব থেকে বড় মেলা হচ্ছে এই ইনছূড়া মা বিশহরি মেলা। দেখো বন্ধুরা, চারিদিকে শুধু দোকান পাবে, যেহেতু এটা হুগলি জেলার সব থেকে বড় মেলা, হুগলি ডিস্ট্রিক্টের সব থেকে বড় মেলা ইনছূড়া মা বিশহরি মেলা। তো দেখো সম্পূর্ণ দোকান বসতে শুরু হয়ে গেছে। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। আর ভালো তো থাকতে হবে, এই কারণেই আমি এই মুহূর্তে চলে এসেছি হুগলি জেলার সব থেকে বড় মেলা ইনছূড়া বিষহরি মেলা। আর আমি এই সেই মুহূর্তে দাঁড়িয়ে আছি সেই মা বিষহরি মন্দিরের সামনে বন্ধুরা। আর এই মেলা কবে থেকে শুরু, কিভাবে শুরু এবং কিভাবে তোমরা আসবে সম্পূর্ণ আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলতো। তো তার আগে তোমাদেরকে একটাই কথা বলবো, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল বাটন আইকন প্রেস করে দিও। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
বন্ধুরা, এটা হচ্ছে ইনছূড়া বাজারের যে মোড়, সেই মোড়টা তোমরা এই যে বাঁদিকে যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তা দিয়ে তোমরা পান্ডুয়ার দিক থেকে আসলে তোমরা এই দিক থেকে আসতে পারবে। আর এদিক থেকে তোমরা মগরার যে রাস্তা হয় সেই মগরার দিক থেকেও তোমরা আসতে পারো। তো চলো বন্ধুরা, আস্তে আস্তে আমি এখন পুরো মেলা প্রাঙ্গণে ঢুকবো এবং মেলা প্রাঙ্গণে গিয়ে সম্পূর্ণ তোমাদেরকে দেখানোর চেষ্টা।
পাশগুলো, এই রাস্তার পাশগুলোতে দেখো দোকান বসতে অলরেডি শুরু হয়ে গেছে, যেহেতু মেলার আর 3 থেকে 4 দিন বাকি আছে। যদিও বৃষ্টির কারণের জন্য মেলা এখনো বসতে দেরি হচ্ছে, না হলে এতদিন প্রায় মেলা বসে যায়। কারণ এই যে রাস্তা তোমরা দু সাইড দেখতে পাচ্ছ, এই দু সাইডে প্রচুর দোকান বসে। আর এই যে দেখতে পাচ্ছ অলরেডি দেখো দোকান বসে গেছে বন্ধুরা, মেলা প্রাঙ্গণে দোকান বসে গেছে। আর এইগুলোতে অলরেডি যে তোমার কাঠের মানে যে চৌকি হয় আসবাবপত্র হয় সেইগুলো এখানে বসে, এবং এরপরেও যে তোমার স্টেশনারি জিনিসগুলো সেগুলো তুমি এখানে পেয়ে যাবে। আর পুরো মেলা প্রাঙ্গণে আমি ঢুকে গেছি, যদিও মেলার আর কিছুদিন বাকি আছে। দেখতে পাচ্ছ সামনেই যে মোড়টা, এই মোড়টাই হচ্ছে ইনছূড়া বিষহরি মেলার মোড়। আর এই মোড় থেকেই মেন মানে যে মেলা, সেই মেলা সেখান থেকে শুরু হয়ে যায়।
অলরেডি দেখো যে বাদামের দোকান, সেই মানে বাদাম জিলাপির দোকান, সেই দোকান বসে গেছে। আর এই যে মোড়টা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মেন ইনছূড়া বিষহরির যে প্রপার যে মন্দিরে যাওয়ার যে রাস্তা, সেই রাস্তাটা হচ্ছে এটা। আর এই সোজা তোমরা চলে গেলে চলে যাবে হচ্ছে যে সোমরা বা করোলা, তোমরা এদিক থেকেও আসতে পারো। তো কীভাবে আসবে আমি তো সম্পূর্ণ বলবোই। তো বন্ধুরা দেখো অলরেডি যে মেলাগুলো হয় সে মেলার অলরেডি দোকান দু সাইডে বসতে প্রায় শুরু হয়ে গেছে, যদিও মেলার আর 3 থেকে 4 দিন বাকি আছে। তো কী বার পুজো আমি সম্পূর্ণ এই ভিডিওতে তোমাদেরকে বলবো। তো তার আগে তোমরা যে এখন যে এই মেলার প্রস্তুতি, সেই প্রস্তুতির ভিডিওটা দেখতে থাকো। দেখো চারি সাইডের দোকান অলরেডি প্যাকড আপ হয়ে গেছে। যদি বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে মেলা প্রাঙ্গণ, এই মেলা প্রাঙ্গণে অলরেডি সম্পূর্ণ দোকান বসতে শুরু হয়ে গেছে, যদিও মেলার আর কিছুদিন বাকি আছে। আর এই যে সামনে যে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছের পাশেই হচ্ছে মায়ের মন্দির। আর দেখো বন্ধুরা অলরেডি কত দোকান বসে গেছে, যদিও বৃষ্টির জন্য বা অনেক জায়গায় বন্যা হয়ে গেছে তোমরা জানো, তার জন্য কিছু দোকান এখনও বসতে লেট হচ্ছে। তো চলো বন্ধুরা, আস্তে আস্তে আমরা এখন মায়ের মন্দিরের সামনে যাই, গিয়ে মাকে দর্শন করাই তোমাদের আগে।
তো বন্ধুরা ফাইনালি আমি চলে এসেছি সেই যে বিষহরি মেলা, সেই মায়ের মন্দিরের সামনে। আর এই যে দেখতে পাচ্ছ তোমরা মায়ের মন্দিরের যে চূড়া, তো সেই চূড়া যদিও আজকে মঙ্গলবার বা শনিবার নয়, তার জন্য এখানটা এখন গেটগুলো বন্ধ করা আছে। আর দেখো মেলার যে প্রস্তুতি সম্পূর্ণ তুঙ্গে সম্পূর্ণ শুরু হয়ে গেছে, তোমরা তো ঢোকার মুখেই বুঝতে পেরে গেছো। আর এইদিকে দেখো চারিদিক দিয়ে পুরো বাঁশের যে ব্যারিকেডগুলো হয় সেই ব্যারিকেড করে দিয়েছে। কেন করেছে সেটা তো আমি আগে বলবোই, তো তবু তার আগে তোমাদেরকে আমি মাকে দর্শন করানোর চেষ্টা করি বন্ধুরা। দেখো কত সুন্দর লাগছে খালি মায়ের যে মন্দিরটা, সেই মন্দিরটা তোমরা দেখো। আর এই যে চূড়াটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ হুগলিবাসীর গর্ব বন্ধুরা। আর এই চূড়া কতটা বিখ্যাত আশা করছি তোমরা তো জানো। আর এটা হচ্ছে সবথেকে হুগলি জেলার বড় মেলা বন্ধুরা। দেখতে পাচ্ছ মা মনসাকে সামনে। আর এই যে চারি সাইডগুলো সম্পূর্ণভাবে ব্যারিকেড করে ঘিরে দেওয়া হয়, মায়ের যে মানে যে মূর্তি, সেই মূর্তিগুলো আসে। আর দেখো সামনেটা কত সুন্দরভাবে সাজানো আছে, যদিও এখন তালা বন্ধ করা আছে মায়ের মন্দিরের সামনে। তো তার আর বন্ধুরা দেখতে পাচ্ছ মায়ের যে মূর্তি, সে মূর্তিটা আমি তোমাদেরকে দেখালাম। আর এই যে সাইডটা তোমরা দেখতে পাচ্ছ, এই সাইড দিয়ে যে এই যে রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা সম্পূর্ণভাবে প্যাকড আপ হয়ে যায় পুজোর দিনে বন্ধুরা। আর দেখতে পাচ্ছ চারি সাইডে যে বাঁশের যে ব্যারিকেডগুলো করে দিয়েছে, এই ব্যারিকেডের লাইন ধরে ধরে এইখান দিয়ে এসে মায়ের যে এই যে রাস্তাটা আছে, এই রাস্তা দিয়ে মাকে দর্শন করতে হয় বা পুজো দিতে হয়। আর এই সাইডের যে ব্যারিকেডগুলো তোমরা বাঁশের যে ব্যারিকেডগুলো দেখতে পাচ্ছ, এই ব্যারিকেডগুলো দিয়ে সম্পূর্ণভাবে যে ছাগ যে বলি হয়, সেই ছাগ বলি হয়। তো একটা হাঁড়িকাঠ, এটা হচ্ছে মেন হাঁড়িকাঠ দেখতে পাচ্ছ, এটাকেও ঘিরে দিয়েছে। এবং এই যে ব্যারিকেডগুলোর মানে বাঁশগুলোতে ব্যারিকেড করা আছে, প্রত্যেকটা ব্যারিকেডে তোমাদের যে ছাগগুলো বলি হয়, কয়েক হাজার হাজার ছাগও বলি হয় বন্ধুরা। আর দেখো বন্ধুরা, এই যে তোমরা এখানে সামনে বাঁশটা দেখতে পাচ্ছ, এখানে যে পুলিশ বাহিনী অনেক অনেক মোতায়েন থাকে, কারণ বহুত বহুত জনসমাগম হয় বন্ধুরা। আর কটা দিন পরই এই মেলা শুরু হচ্ছে, তো তোমরা কিভাবে আসবে তোমরা তো অবশ্যই জানো। আর তোমরা কিভাবে আসবে সেটা আমি তোমাদেরকে এখনই বলছি বন্ধুরা। তো বন্ধুরা তোমরা এখানে আসবে কিভাবে ইনছূড়া মা বিশহরি মন্দিরে? এই তোমরা এখানে আসতে গেলে তোমাদের আসতে হবে হাওড়া কাটোয়া লোকাল যে আছে, সেই হাওড়া কাটোয়া লোকালে সোমরা স্টেশনে নেমে আসতে পারো, জিরা স্টেশনে নেমে আসতে পারো, বা বর্ধমান যে মেন লাইন আছে, বর্ধমান হাওড়া মেন লাইন, সেই মেন লাইনে তোমরা মগরা বা পান্ডুয়া বা খন্যান, তোমরা যেখান থেকে নেবে তোমরা চলে আসতে পারবে এই ইনছূড়া মা বিশহরি মন্দিরের সামনে। আর এই মেলাটা শুরু হচ্ছে বন্ধুরা আগামী শুক্রবার, মানে আজ থেকে আর 4 দিন পরে এই মেলাটা শুরু হচ্ছে। তো কী বার শুরু হচ্ছে সেটা তো তোমরা জেনেই গেলে, আর ডেটটা তো তোমাদেরকে আমি আর কিছুক্ষণের মধ্যেই বলে দেবো বন্ধুরা। আর ভিডিওটা সম্পূর্ণ তোমরা ওয়াচ করতে থাকো, আর ভিডিওটা কেমন লাগছে চ্যানেলের কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর এই যে সামনে গাছটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে সম্পূর্ণ অশ্বত্থ গাছ। আর এই অশ্বত্থ গাছের নিচেই হয় সম্পূর্ণ যে ছাগ বলি, সেই ছাগ বলি বন্ধুরা।
বন্ধুরা, এই মেলাটা হতে চলেছে আগামী শুক্রবার, মানে 24শে শ্রাবণ আর আগস্ট মাসের 9ই আগস্ট শুক্রবার দিন এই মেলাটা সম্পূর্ণভাবে শুরু হয়ে যাচ্ছে। তো তোমরা যারা যারা আসতে ইচ্ছুক বন্ধুরা, এখানে চলে এসো, মাকে এসে দর্শন করে যেও এবং মায়ের যে পুজো, সেই পুজো তোমরা দিতে পারবে। আর এই সামনে প্রচণ্ড হারে ভিড় হয়, কয়েক লক্ষ লক্ষ পুণ্যার্থী এখানে আসে মায়ের কাছে পুজো দিতে এবং যারা যারা মানসিক করে তারাও আসে। আর এখানে তো কয়েক লক্ষ লক্ষ ছাগল বলি হয় বন্ধুরা, তোমাদেরকে তো আমি সেটাও দেখালাম। আর বন্ধুরা, এটা হচ্ছে প্রায় 300 বছরের পুরানো এই পুজো। আর এখানে প্রায় 32টারও বেশি গ্রাম থেকে পুজো আসে বন্ধুরা। সারা হুগলি ডিস্ট্রিক্টের সব থেকে বড় মেলা হচ্ছে এই ইনছূড়া মা বিশহরি মেলা। আর বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে যে সম্পূর্ণ যে খোলা মাঠ, এই মাঠে সম্পূর্ণ মেলা সম্পূর্ণ ব্যাকটাপভাবে ভরে যায় বন্ধুরা। যদিও কদিন বৃষ্টির জন্য, আমি তোমাদেরকে আগেও বললাম এখনও বলছি, বৃষ্টির জন্য মেলা বসতে অনেকটাই দেরি হয়ে গেছে। তবু আজ থেকে যেহেতু সূর্যোদয়ের দেখা মিলেছে, তাই জন্য মেলা আজ থেকে পুরো সম্পূর্ণভাবে তুঙ্গে হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এদিকে যে রাস্তাটা, এই যে মাঠটা, এই মাঠটার এইখানটায় বেশিরভাগই সম্পূর্ণ যে নাগরদোল্লাগুলো হয়, ইলেকট্রিক নাগরদোল্লা থেকে শুরু করে আরও যে নাগরদোল্লা বা মোটর রেসিং, ব্রেক ড্যান্স, যে ইলেকট্রিকের জিনিসগুলো হয় সেইগুলো এখানটায় বেশি বসে বন্ধুরা। দেখতে পাচ্ছ এখানে টয় ট্রেনও বসবে, তো তার জন্য টয় ট্রেনও এখানে চলে এসেছে। আর সামনেই ব্রেক ড্যান্স বসে গেছে। আর এটা হচ্ছে ইলেকট্রিক নাগরদোল্লা সম্পূর্ণভাবে রেডি হতে শুরু হয়ে গেছে। আর এই মাঠটা দেখো, এইখানটা সম্পূর্ণ ইলেকট্রিক নাগরদোল্লারই বেশি জিনিস হয়। আর এই দেখতে পাচ্ছ সম্পূর্ণ যে মাঠটা, এই মাঠটা পুরো মেলাতে ভরে যাবে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ বৃষ্টির জন্য জলও জমে গেছে এখানে অনেক জায়গায়, তবু এখানে অনেক পাথর ফাথর দিয়ে এই জলগুলো মানে গর্তগুলো বোঝানোর চেষ্টা করছে বন্ধুরা। তো দেখো কত সুন্দর লাগছে। তোমাদেরকে আমি নিমন্ত্রণ করে দিলাম আগামী শুক্রবার 24শে শ্রাবণ এবং 9ই আগস্ট তোমরা চলে এসো এই ইনছূড়া মা বিশহরি মেলা দেখতে বন্ধুরা। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। দেখো বন্ধুরা, চারিদিকে শুধু দোকান পাবে, যেহেতু এটা হুগলি জেলার সব থেকে বড় মেলা, হুগলি ডিস্ট্রিক্টের সব থেকে বড় মেলা ইনছূড়া মা বিশহরি মেলা। তো দেখো সম্পূর্ণ দোকান বসতে শুরু হয়ে গেছে। আর এই যে সাইডটা দেখতে পাচ্ছ, এই সাইডটা হচ্ছে ওদের কার্যালয়। তোমরা যদি এখানে মেলা প্রাঙ্গণে কেউ দোকান বসাতে ইচ্ছুক তো এখানে কার্যালয়ে এসে কথা বললে তোমরা এখানে দোকানও বসাতে পারবে বন্ধুরা। এখানে প্রচুর যেমন প্রচুর জনসমাগম হয়, যেমন কয়েক লক্ষ লক্ষ পুণ্যার্থী বন্ধুরা এখানে আসে। আর বন্ধুরা তোমাদেরকে আমি বলে দিলাম আগামী 24শে শ্রাবণ 9ই আগস্ট তোমরা এখানে চলে এসো ইনছূড়ি মা বিশহরি মাকে পুজো দিতে এবং দর্শন করতে। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর ভিডিওটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটন আইকনে প্রেস করো। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো আপাতত বাই বাই।